ইয়া আল্লাহ, আমার তো পাঁচ হাজার লস। টমটমর দিয়ে বয়না দিলাম, ইগুন তো আর ফেরত দিত নাই।
ওটা সাজ তোমারে মাথাইরা কইরা আম লন্ডন যে অত বেইমান আর অত বড় বাটফারি কেন তো আগে জানতাম না।
কিটা? ওই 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 বাটফার বলতে বাটফারের মাঝে সরর চেষ্টা করতা বুঝছো তুমি দিছিলাম ওই খালি রাই ঘুম হইছে না, কুয়াফে কিতা কিতি দিয়াছে বুঝছো তুমি, আর আর রাত মাঝে খালি ছাটা ছাটি করছি, ঘুম আর হইছে।
হুম ই রোগ আমরা খালি একলা না, বহুত পাইছো। আমার তো হিসাব কিতাব মিলানি দিয়া কোন সময় যে হজরা আজান হইতে পারি।
ওই ওই বেশি আগুয়া নাইলে না
এখন বালা আগে আগে সুরে পথ পায়।
না, ঠিক আছে, যেহেতু কামে যাইতাম বুঝছি, আগুয়াত গেলে।
হয় হয়
লন্ডন সাহেব, ও লন্ডন সাহেব, লন্ডন সাহেব,
বিচারা ঘুমো না।
চাচা নি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা বেটা বালানি?
জি।
ইয়ো লন্ডন সাহেব ডাক বলে আমরা আইছি।
হয়
তাইন তো বাড়িত নাই,
বাড়িত নাই বিয়ান তো বেলা গেলা হো।
তাইন তো সকালকার ফ্লাইটে গেছেন কি লন্ডন।
হ্যাঁ ই কিতা হয়?
ইটা কোন জাতর মা? আমরা হকলতা মাতিয়া জাতিয়া ইটা অনকু তাইন কইলা সিন্নির লাগি আইছেন, আমরা হকলতা সিন্নি সামানাটা মানে হকলতা জোগাড় করি অনকু তাইন ইটা ইটা কিতা ইটা অন কিতা?
ও আমরা এটা সাইরুম কাই মাথাইয়া এখন ই কিতা তো সরম দিলা, আমরা লোকে কিতা কিতা লতে গুলো না কিতা।
ও এ কটার সময় গেছেন রে?
সকালকার ফ্লাইটে।
ইয়া মাবুদ ইয়া মাবুদ, লন্ডন যে অত বেইমান ইকান তো আগে জানতাম না।
ইয়া আল্লাহ, আমার তো পাঁচ হাজার লস। টমটমর দিয়ে বয়না দিলাম, ইগুন তো আর ফেরত দিত নাই।
ওটা সাজ তোমারে মাথাইরা কইরা আম লন্ডন যে অত বেইমান আর অত বড় বাটফারি কেন তো আগে জানতাম না।
কিতা? ওই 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 বাটফার বলতে বাটফারের মাঝে সরর চেষ্টা করতা। আমরা রে সাইডো মুখা সেরা সেপটা করিয়া মাথাইয়া সকল মুখা বুঝছত নি, অনকু বেটা আনা কইয়া গেল কি আই সকল জিনিস সামানাটা মানে আনার কথা। হ্যাঁ, আমরা তো খাইতে কইলা না বলে সকালে আইও, আমরা তো সকালে আইলাম।
হয় হয় দোয়া দেখা কইল
ও ওখান বেচারা নাই তোর লন্ডন কিন্তু বিরাট বাটফার, চরম লেভেলের বাটফার, বাটফার বেটা।
বাটফার
বাটফার আমি নি না, তুমি তাই বাটফার বা।
ইয়াল্লা লন্ডন হিসাব এ ভুয়া, তুই না কইলে তুই লন্ডন হিসাব গেছিস লন্ডন, হ্যাঁ ওখান থেকে লন্ডন হিসাব পারি।
আমি যদি লন্ডন যাইতাম বি, তাইলে তোমার তান ইতা মাত কথা তো আমি শুনলাম না অনেক। তোমার তান কিতা মনে হয় একই ভুল কিতা আমি বারবার করমুনি। গত বছর আমার মা মারা গেলাম, মার লাশ লইয়া আমি দেশ আইলাম। মানসিকভাবে আমি খুব বিপর্যস্ত আসলাম। তখন আমি এলাকার মানুষের সহযোগিতা চাইলাম যে সবে মিলেমিশিয়া আমার মার দাফন কাফন এবং চল্লিশ দিনের সিন্নির সহযোগিতা করার লাগি। আর আমার মার সিন্নি লইয়া তুমি তাই দুজনে যে বাটফারি করছো, এটা আমি জীবনেও বলতাম পারতাম না। মানুষের বিপদের সময় এই বিপদ লইয়া যারা প্রতারণা করে, ব্যবসা করে, এরা হইল মনুষ্যত্বহীন এবং মনুষ্য সমাজের একটা ভাইরাস।
দেখো কা লন্ডন হিসাব, গত বছর আসলে আপনি আপনার মার লাশ লইয়া দেশে আইসলা, আর সিন্নির সময় এই হেন আপনার এখান ফোরা দিয়া আমারে আপনার কাছে কালার করে ফেলাইছে।
জিও লন্ডন সব আমারও কালার করছো।
ও আমরা দুজনও কালার হয়ে গেছি।
চুপ থাকো, কেউ আমার কান ফোড়া দিছে না। সত্য সব সময় সত্য এবং সত্য কোনো সময় গোপন থাকে না। প্রতারণার মাধ্যমে দুই ধরনের পাপ হয়, একটা হইল মিথ্যা কথা কওয়া আর আরেকটা হইল বিশ্বাস ভঙ্গ করা। এবার দেশ আইছি সিন্নি লাগি নাই, তোমার টান শিক্ষা দেওয়ার লাগি। আস্তা এলাকার মানুষ থইয়া তোমার টান দুইজন দেখানে দেখাইলাম, কারণ তোমার টান দুইজনের প্রতারণা আমার চকুত ধরা পড়ছে। অহন বুঝতে পারছো তো বিশ্বাস ভঙ্গ করলে কি ধরনের কষ্ট হয়। আর হুনো, প্রতারণার দ্বারা পরস্পরের আস্থা এবং বিশ্বাস নষ্ট হয়ে যায়, সমাজও শত্রুতা বাড়ে। আর প্রতারক কোনো সময় কেউর পছন্দ এবং প্রিয় পাত্র হইতে পারে না। প্রবাসও যারা থাকে তারা একলা পথ চলা এবং যুদ্ধ করা জানে। তার বাদেও দেশ ইয়া সকলটে ডাকে কিতা লাগে কইতে পারবানি, ভালোবাসা মমতার লাগি ডাকে। কিন্তু তোমার তার লাহান কিছু মানুষের কারণে এই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। আর প্রতারক ইহকালেও ঘৃণিত, পরকালেও ঘৃণিত। যাও তুমি তাই।